আসসালামু আলাইকুম guys, Toshiba photocopy machine studio পঁচিশ তেইশ এ, এই ফটোকপি মেশিনটির কাউন্ট কীভাবে চেক করবেন সেটি আমি আপনাদেরকে আজকে দেখাবো। এই যে দেখুন, আমাদের ডিসপ্লের উপরে হাতের ডানে এখানে অনেকগুলা বাটন আছে। এই বাটনগুলোর মধ্যে আপনার উপরে যে তিনটি বাটন আছে, এই তিনটি বাটনের বামে যে বাটনটি, এটিকে বলা হয় ইউজার বাটন। এই ইউজার বাটনটিকে আপনি সর্বপ্রথম এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে ডিসপ্লেতে দেখেন এখানে আসছে জেনারেল। জেনারেল যখন আসবে তখন হাতের ডানে এই যে তিনটি বাটনের নিচে এখানে চারটি বাটন আছে দেখেন, এটা হচ্ছে অ্যারো বাটন। এই অ্যারো বাটনের উপরের বাটনটিতে চাপ দিবেন। দেখেন আমি চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এখানে আসছে ইনফরমেশন। ইনফরমেশন যখন আসবে তখন আপনি এই যে অ্যারো বাটনের চারটি বাটনের ডানে যে বাটনটি, এটিতে চাপ দিবেন। দেখেন চাপ দেওয়ার পরে এখানে আছে কাউন্ট। যখন কাউন্ট আসবে তখন আপনি এখানে অ্যারো বাটনের এই যে চারটি অ্যারো বাটনের ডানে বাটনটিতে আবার চাপ দিবেন। দেখেন দেওয়ার পরে এখানে আপনার টোটাল কাউন্ট এসে গেছে পাঁচ হাজার নয়শো ষাট। এভাবে আপনারা Toshiba studio পঁচিশ তেইশ এ ফটোকপি মেশিনের টোটাল কাউন্ট সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, খোদা হাফেজ।